पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
पुष्पा को।
পুষ্পা the rule ছবিকে ঘিরে তুমুল উন্মাদনা ভারত জুড়ে। তার নমুনা দেখা গেছে দেশটির বেশ কিছু জায়গায়। কারণ সেখানে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যে মানুষ প্রথম দিনের টিকিটই পাচ্ছেন না। আর এই ছবিটি বাসার কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপে দেখার মতো সিনেমা নয়, এটি হলে বসে চিৎকার সিটি বাজিয়ে দেখার মতো cinema. Action, emotion, comedy, থ্রিল, সাসপেন্স, রোমান্স, একটা মাসালা মুভির যত সব এলিমেন্ট থাকার দরকার তার সবকিছুই পূর্ণরূপে পুষ্পার ভেতর বিদ্যমান। অপরাজেয় পুষ্পা যাকে থামানো মনে হচ্ছিল অসম্ভব, তার সামনে এবার রুথলেস মাস্টারমাইন্ড আইপিএস শেখাওয়াত। প্রথম পর্বে তাকে অপমানের প্রতিশোধ নিতে শেখাওয়াত এবার আঘাতের পর আঘাত করে চলেছে পুষ্পাকে। আর নিজের ইগোতে আঘাত পেলে পুষ্পা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সে ব্যাপারে আপনার কোনো আন্দাজ নেই। আল্লু অর্জুনের শাড়ি পরা লুক দেখে প্রচুর হাসাহাসি হয়েছিল, বাট এই শাড়ি পরা দৃশ্যটি সিনেমার সবচেয়ে হাইলাইটেড সিন। এই দৃশ্যটির সময় একদিকে যেমন আপনার চোখে পানি চলে আসবে, তেমনই উত্তেজনায় শরীরের প্রতিটা পশম দাঁড়িয়ে যাবে। সিনেমার এক একটি দৃশ্য অনেক বড় পরিসরে সাজানো, সেট, লোকেশন সবই আয়তনে বিশাল। সাউথের মাসালা মুভি অ্যাকশন থাকবে না তা তো হতেই পারে না। এক একটি অ্যাকশন দৃশ্য লার্জার স্কেলে বানানো, ধুলো উড়িয়ে যেভাবে ভিলেনদের সাথে লড়েছে, এক কথায় দুর্দান্ত। আল্লু অর্জুনকে এর আগে এত হাই ভোল্টেজ অ্যাকশনে দেখা যায়নি। তার স্টান্ট, লাফালাফি, এক্সপ্রেশন অ্যাকশন দৃশ্যগুলোকে এক অন্য পর্যায়ে নিয়ে গেছে। অভিনয়ে এটি আল্লু অর্জুন আর রাশমিকার ক্যারিয়ারের বেস্ট পারফরম্যান্স। পুরো সিনেমা জুড়ে আল্লুর সোয়াগ আর অ্যাটিটিউড দেখার মতো। তার অভিনয় এই সিনেমার প্রাণ। কমেডি, ভায়োলেন্স সব জায়গায় নিজের সেরা পারফরমেন্স করেছেন আল্লু। আর আইপিএস শেখাওয়াত হিসেবে ফাহাদ ফাসিল যতবারই স্ক্রিনে এসেছেন সব নজর কেড়ে নিয়েছেন। তার ডায়ালগ, গেট আপ এক কথায় দুর্দান্ত। ভিলেন হিসেবে তিনি একমাত্র পারফেক্ট।
पार्टी होगी पुष्पा पार्टी।